তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন তিন পাঁচ পাঁচ ছয় তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন এই হাদিসের যুদ্ধে মোনাফিকরা যায় নাই মোনাফিক মানে ওই যুগে ইমানদার এদেরকে সবাই জানতো ইমানদার আসলে মোনাফিক আর রসুলের তিনজন সাহাবিও যায় নাই তাহলে কি বললাম মোনাফিকরা যায় নাই আর কয়জন সাহাবি যায় নাই তিনজন তাবুক যুদ্ধ থেকে নবী আসলেন ফিরে আসলেন তাবুক যুদ্ধে না যাওয়াটা রসুল সাল্লি সাল্লাম অপরাধ হিসাবে সাব্যস্ত করলেন মনাফিকদেরকে জিজ্ঞাসা করলেন কেন যাও নাই তো মোনাফিকরা মিসা কথা গেছে যে এই কারণে আমরা যাই নাই সাহাবি তিনজন আসছে তোমরা কেন যাও নাই তারা সত্য সত্য বলছে হুজুর আমরা না যাওয়ার কোনো কারণ ছিল না এমনি আমরা যাইনি এগুলা বলছে। রসুল সাল্লা সাল্লাম এই তিন সাহাবিকে শাস্তি দিলেন নবী নিজে কথা বলা বন্ধ করে দিলেন সব সাহাবিদেরকে বললেন তাদের সাথে কথা বলা নিষেধ কেউ কথা বলব না তিন সাহাবি কথা বলা বন্ধ করার পর এমন পেরে শানির মধ্যে পড়লেন এই পৃথিবীটা তাদের জন্য সংকীর্ণ হয়ে গেছে রসুল সাল্লা আলি সাল্লামের কাছে গেলেও তাকায় না কথা বলে না তো নবীজি সাল্লা আলী সাল্লামের এই তিন সাহাবির আল্লাহ কবুল করে লম্বা একটা সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহ এই তবা কবুল করে কোরআনের করে খুশি খুব খুশি এদের চেয়ে বেশি নবীজি খুশি সোহান তো এই তিনজনের একজন কাবিবনে মালেক এই কাবিবনে মালেকের ছেলের নাম আবদুল্লাহ আবদুল্লাহ কয় আবদুল্লাহ রহমতুল্লাহ আলী তিনি বলেন আমার আব্বা যখন নাকি নবীজির কাছে গেছেন লম্বা সময় নবীও কথা কয় না সাহাবারা কথা কয় না আমার আব্বা আজকে অনেক খুশি আজকে সাহাবিদের সাথে কথা হবে নবীর সাথে কথা হবে আব্বা ফুর ফুরে মেজাজে নবীর দরবারে গেলেন কাবিবনে মালিক বলেন ফালাম্মা সাল্লাম আলা আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমি যখন আল্লাহ নবীর দরবারে গেলাম যাওয়ার পর আল্লাহ নবীকে সালাম দিলাম সালাম দেওয়ার পর দিকে তাকাইলাম ইলাম তাকা দেখলাম খুশিতে আল্লাহ নবীর চেহারাটা ঝলঝল করতেছে শেষ কামিবনে মালিক বলেন আমি রসুল সাল্লা সাল্লামের কাছে এসে সালাম দিলাম

নবীর চেহারা মোবারকটার দিকে তাকাইলেই মনে হইতো যেন নবীর চেহারাটা আকাশের চাঁদের টুকরা চেহারাটা খুশি হইলেই এমন ভাবে চেহারার মধ্যে আনন্দ ফুটে উঠতো যেন মনে হতো চাঁদের টুকরাটা আমগো সামনে হাসতেছে এরকম মনে এত সুন্দর ছিল হাত কেমন ছিল হাত সুই বুঘারে তিন হাজার পাঁচশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা এই হাদীসের মধ্যে হচ্ছে আনাসিবনে মালেকের বর্ণনা মা মাসিস্ত হেরি রঙ নোয়ালা দিবা যা আলিয়ানা মিন কাফি রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আনাসিবনে মালিক বলেন আমি জীবনে কত রেশম ধরলাম তুলতুলে নরম আমি রেশম ধরলাম নবীজির হাতের চাইতে এত নরম রেশমও আমি কখনো স্পর্শ করি নাই বরং রেশমের চাইতে আমার নবীর হাতটা আরো তুল তুলে রেশমও আমি ধরি নাই এত নরম ছিল রসুল সাল্লা সাল্লামের হাত এই ছিল বাহ্যিক সৌন্দর্য বাহ্যিক সৌন্দর্য রসুল সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন চারিত্রিক সৌন্দর্য কেমন ছিল সুরায় কলাম চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্নাকালা আল্লা হুলুকিন আজি আল্লাহ বলেন হাবিব আমি ঘোষণা করলাম আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন আমি ঘোষণা করলাম আম্মা জান আয়েশা সিদ্দিকারদী আল্লাহ তা আল্লাহ আনহার কাছ

রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলু সাল্লামের চরিত্রের ব্যাপারে আমাকে কিছু বলেন কিসের ব্যাপারে চরিত্র আহ্মাজান আয়েশা সিদ্দিকারদ ইয়াল্লাহ তা আলাহ আনহা জবাব দিলেন কানা হুলুকুহু আল কোরু আল্লাহ নবীর চরিত্র পুরা কোরান পুরা কোরানটাই নবীর চরিত্র কোরআনের যত আদেশ সব রসুল পালন করছে কোরআনের যত নিষেধ সব থেকে হান্ড্রেড পার্সেন্ট দূরে রসুল থেকেছেন এই জন্য পুরা কোরানের যা পালনীয় সব পালন করেছেন যা বর্জনীয় সব হান্ড্রেডে হান্ড্রেড বর্জন করেছেন এই জন্য আম্মাদান কয়ে নবীর চরিত্র খুঁজবা তো কানা খুলু কুহু আল কোরআন পুরা কোরানটাই নবীর চরিত্র এজন্য আমি মনে করি যে সিরাতুল নবী মাহফিল হয় বা রসুলের জীবনী তো আমি দেখি আমাদের অনেক রসুলের জীবনী মাহফিলগুলোতে চল্লিশ পঞ্চাশ মিনিট কি কি জানি করে সময় কাটাইতে হয় বিভিন্ন জায়গায় আর কি তো এরা রসুলের এই যে চরিত্রই তো পুরা কোরআন তো থেকে আপনার খুলে খুলে পড়লেই তো হয় যে সুরা বাকারার এই আয়াত আল্লাহ এটা বলছে এটা নবী অক্ষরে অক্ষরে পালন করছে ওই আয়াতে এটা নিষেধ করছে এটা থেকে রসুল দূরে ছিলেন এগুলা বললেও তো হয় কি বলেন না এটা বইলা এগুলা না বইলা বরং ওই যে কি কি বইলা টইলা শেষে যখন বলবে শেষ মেষ যা শেষ মেশ বলবে হলো আপনার যে সর্বশেষ বলবে অমক বল বলো পারলে এদিকে আসতে এই সেই দলিল দিতে না পাইরা সর্বশেষ কিছু গালি মাধ্যমে মাহফিলটা শেষ করে আমাদের বড় বড় ওলামায় খারাপের নাম নিয়ে গালি দেয় আমাদের এমন আলেম যারা মারা গেছেন আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলী সহ ওনাদের নাম নিয়ে নিয়ে গালি দেয় আর বলে তো এটা তো ঠিক না একটা হাদিস শুনেন আমরা আল্লাহ রসুলের আসে ঠিক না বলেন আমরা আল্লাহ রসুলের বলেন কোন আশেকের ভাষা বলেন অশ্লীল হতে পারে না ঠিক তো তাহাদিশ শোনেন সোহিব খারি তিন হাজার নম্বর হাদিস লাম্মিয়া কুন রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম ফাহিসান ওয়ালা মুত্তা ফাহিশাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহিসাল্লাম অশ্লীল ভাষী ছিলেন না বলেন কি ছিলেন না ভাষী ছিলেন হাইসা অসৎ আচরণকারী ছিলেন না অশ্লীল ভাষী ছিলেন না অসৎ আচরণকারী ছিলেন না এখন আপনি যদি মাইকের সামনে বলেন আমি আল্লাহ রসুলের আহ আর এটা বললে আপনি অমুক আলেমের নাম ধরে ধরে গালি দিতেছেন তো এটা আপনি বলতেছেন রসুলের রসুল যে অশ্লীল ভাষী ছিলেন না অতএবা আপনি একদিক দিয়ে বলেন আশেখ অন্য ভাষা আমরা আনতেও পারতেছি না মুখে এর মানে হলো রসুলের আশেক দাবি কইরা মুখে পাল্টা আর আলেমদের নাম নিয়ে জঘন্য ভাষা ব্যবহার করা এটা ভণ্ডামি প্রতারণা ছাড়া আর কিছু না এটা কেমন এসকের পরিচয়

তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার চরিত্র সবচাইতে বেশি উত্তম আমি নবী তাকে সর্বোত্তম বলে ঘোষণা করলাম